মোহাম্মদ আলমগীর পেশায় একজন রাজমিস্ত্রি। উনি গ্রিন পার্টির একজন সক্রিয় সদস্য। কোটা সম্পর্কে তার বক্তব্য হচ্ছে, ছাত্ররা জন্মগ্রহণ করেছে স্বাধীনতার পরে। তাদের মধ্যে কে মুক্তিযোদ্ধার সন্তান, কে মুক্তিযোদ্ধার সন্তান নয়, তা বিচারের সময় এখন না। আলমগীর বলছে সবাইকে চাকরি দিন।
Muhammad Alamgir is a mason by profession, an active member of the Green Party.
আমি গ্রিন পার্টির একজন সদস্য, আমি একজন রাজমিস্ত্রির কাম করি। এখন ছাত্র রাজনীতি, তারা কি মুক্তিযোদ্ধার ঘরে হচ্ছে না আগে হচ্ছে না পরে হয়েছে, এটা বলা যাইবে না।
His point about quotas is that students were born after independence.
কিন্তু তাদেরকে যেভাবেই হোক, যে কাজে হোক চাকরি, তারা হিন্দুর ঘরেই জন্ম নিয়েছে না মুক্তিযোদ্ধার ঘরে জন্ম নিয়েছে, এটা কিছু এখন বলা যাবে না।
Who among them is the child of the freedom fighter, who is not the child of the freedom fighter? Now is not the time to judge.
আপনারা যদি সামান্যতম জ্ঞান থাকে তাইলে ওদেরকে চাকরিযুক্ত করেন।
Alamgir says give everyone a job.
ওরা স্বাধীনতা দেখেও নাই আর বোঝেও না, ওরা স্বাধীনতার পরে হচ্ছে। ওদেরকে রাজাকারের তকমা লাগাই কোনো লাভ নাই। আমি আলমগীর, আমি একজন রাজমিস্ত্রি, গ্রিন পার্টির একজন সদস্য।